বন্ধুরা, দু হাজার পঁচিশে শ্রী চৈতন্য বইমেলার আজই শেষ দিন। তা আমি আজ এসেছি শ্রী চৈতন্য বইমেলার শেষ দিনে মেলা দেখতে। তা মেলায় কীরকম ভিড় হলো, এবছর মেলায় কত যেরকম বিক্রি হলো, সেই সব নিয়ে একটি সুন্দর ভিডিও। মেলায় কী কী অনুষ্ঠান শেষ দিন হচ্ছে তাই নিয়ে ভিডিও। ভিডিওটি দেখো, খুব সুন্দর ভিডিও। শ্রী চৈতন্য বইমেলা নবদ্বীপ মিউনিসিপ্যালিটির তত্ত্বাবধানে অনুষ্ঠিত হচ্ছে। এ আজ দীর্ঘ চব্বিশ বছর পদার্পণে এই মেলাটি দীর্ঘ আট দিন থেকে সুন্দর বইমেলাটি চললো। এবছর বইমেলায় ভালোই লোক হয়েছিল এবং বেচা কেনা খুব ভালোই হয়েছিল। তা আজই বইমেলার শেষ দিন। বইমেলার শেষ দিনে সেরকম কেনার লোক, সেরকম বই কেনার লোক, যারা বই ভালোবাসেন তারা তো আগেই কিনে নিয়েছেন, কিন্তু কিন্তু শেষ দিনে আজকে বইমেলাকে কেন্দ্র করে, শ্রী চৈতন্য বইমেলাকে কেন্দ্র করে সুন্দর অনুষ্ঠান হচ্ছে বইমেলায়। তাও কিছু জনসাধারণ এসছে, বই দেখছে, পছন্দ হলে তারা বই কিনে নিয়ে যাবে। তাই সেই জন্য তারা স্টলে স্টলে ঘুরে বেড়াচ্ছে এবং আরও কিছু লোক সব মেলা যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে সব তারা বসে অনুষ্ঠান দেখছে। এই মেলাকে কেন্দ্র করে দু হাজার পঁচিশে সুন্দর বই অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান হয়েছেন। ভালো ভালো গায়ক শিল্পীরা সব বাইরে থেকে এসেছিলো এবং তারা সব গান গেয়ে গেছেন এখানে। তা আজকের ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, দেখো নবদ্বীপের বইমেলায় ঠান্ডা পড়েছে বটে, কিন্তু এখানে তাও লোক কম হয়নি। তা দেখতেই পাচ্ছ তোমার মাঠের মধ্যে সব লোক ঘুরে বেড়াচ্ছে। তো চলো আগে ভিডিওর মাধ্যমে দেখাই এই বইমেলার আর বাকি অংশগুলো। নবদ্বীপের শ্রী চৈতন্য বইমেলা দু হাজার পঁচিশে বইমেলাকে এখানে ভালো ভালো বইয়ের এবছর কালেকশান ছিল এবং কিনে নিয়ে গেছিলো। এখনও অনেক স্টল আছে, যেমন শ্রীরামকৃষ্ণ মিশনের স্টল খুলেছে, সেখানে ভালো ভালো বইয়ের কালেকশান এখনও আছে। তা আজকে শেষ দিন, তা দেখাচ্ছি, দেখো সেরকম তো ভিড় নেই, কিন্তু তা হলেও মোটামুটি ভিড় আছে। তো তোমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, সব বিচিত্র অনুষ্ঠান দেখার জন্য লোক আসছে। এই দেখো বাচ্চাদের বিচিত্র অনুষ্ঠান হচ্ছে।
জামাই এলো বাড়িতে, নদী জামাই এলো বাড়িতে, নদী জামাই এলো বাড়িতে।
নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলা কমিটির পক্ষ থেকে এই ক্ষুদে শিল্পীদের শ্রীক্ষেত্রের ক্ষুদে শিল্পীদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নবদ্বীপের এই বইমেলা আগামী আর এক বছরের জন্য বই গ্রাহকরা আর এই মাঠে পদার্পণ করবে না। আবার একটি বছরের অপেক্ষায়, আবার দু হাজার ছাব্বিশে সমস্ত বইমেলা বসবে, তখন আবার সব বই গ্রাহকরা মেলাতে আসবে বই কিনতে। তা নবদ্বীপের একটি ঐতিহ্যশালী বইমেলা হয়ে আসছে পঁচিশ বছরের পদার্পণে, কিন্তু এই কেন্দ্র করে সারা নবদ্বীপ জেগে ওঠে। এই বইমেলাকে কেন্দ্র করে একটি সুন্দর বইমেলার অনুষ্ঠান হয় নবদ্বীপে।